হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখবো এখন?
আজকে খীমার বোরকা দেখাবো আপু।
খীমার বোরখা এবং তার সাথে কি থাকবে, আর কিছু থাকবে?
হ্যাঁ আপু, তার সঙ্গে কয়েকটা কুচিয়ালা বোরকা হবে।
আচ্ছা, কুচিয়ালা বোরখা হবে এবং তার সাথে গাউনও আছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে ভাই? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যেগুলো দেখাচ্ছেন বোরখা, এগুলোর দাম কত করে পড়বে আজকে?
এগুলো আপু সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা করে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সাড়ে চারশো।
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে ওই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে নিতে পারবেন।
এটা হিজাব।
এটা কিন্তু হিজাব সহ, ঠিক আছে।
হ্যাঁ, এটা হিজাব।
এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো খীমার বোরকা।
আচ্ছা, অনলি চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এটা সুবর্ণ সুযোগ।
এগুলো খীমার বোরকা। হ্যাঁ
এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, যেগুলো কিন্তু খিমারের মধ্যে থাকছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো খিমারের মধ্যে।
ঠিক আছে, এগুলো থাকছে খিমারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন, অনলি চারশো পঞ্চাশ টাকা। যেটা কিন্তু কোটি, তারপরে হিজাব সহ একদম
হ্যাঁ, হিজাব সহ একবারে কোটি। এটা হলো হিজাব, আর এটা হলো আপনার নিচের পার্ট।
নিচে পাট, ঠিক আছে। যার একটা আছে বোরখা, এটাও খিমার, তাই না?
হ্যাঁ, এটাও খিমার বোরকা।
এটাও খিমার, চারশো পঞ্চাশ টাকায় খিমার পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, ঠিক আছে। আমাদেরকে গাউনগুলো এখন দেখানো শুরু করেন ভাইয়া।
হ্যাঁ, আরেকটা আছে আপু, এটা এটা হলো হিজাব।
এটাও কি এটাও আছে, এটাও মানে সেম কালারের দুইটা। আচ্ছা, এটা হচ্ছে হিজাব, এটা বোরখা।
হ্যাঁ, এটা বোরকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে এত কমে চারশো পঞ্চাশে একদম হাজি বোরখা পেয়ে যাচ্ছেন সেট। এখন এই গাউনগুলো কত করে দিবেন ভাইয়া?
হ্যাঁ, এবার গাউন দেখাবো। গাউন এগুলো পাইকারি আসবে পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা। এগুলো কি বড়দের হয়ে যাবে তাই না?
হ্যাঁ, বড়দের, এগুলো বড়দের হয়ে যাবে।
বড়দের এগুলো আপনারা চোদ্দ বছর থেকে শুরু করে আপনারা বিভিন্ন সাইজ আছে, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন।
এগুলো থ্রি পিস।
যার যেটা ভালো লাগবে পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। এমব্রয়ডারি কাজ করা আছে এবং এগুলো কিন্তু একদম আপনারা জামা, ওড়না, সালোয়ার সব মিলে সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওড়না সালোয়ার।
আমাদেরকে শুধু জামা দেখান, কারণ ওড়নার সালোয়ারগুলো কিন্তু এক কালার।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে, খুবই সুন্দর সিল্কের মধ্যে থাকছে। এটা পাঁচশো টাকায় একদম সুন্দর সুন্দর বড়দের গাউন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন লিকন বস্ত্রবিতান থেকে। আপনারা জানেন যে ভাইয়াদের এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই কম প্রাইসে পাওয়া যায়। আর ঘেরটা দেখেন, পুরাটা ঘেরই কিন্তু অনেক বড়, ঘেরটা কিন্তু অনেক বড় থাকছে। মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, এটা আবার স্কার্ট সিস্টেম তাই না, লেহেঙ্গার মতো, অনেক ভালো লাগছে। মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ, এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। মাত্র পাঁচশো, মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। যেটা ইচ্ছা নিতে পারেন এখান থেকে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে অনেক সুন্দর।
এটা লাস্ট।
এটা হচ্ছে লাস্ট, খুবই সুন্দর, অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।